বাঙালি ছেলেরা তো কিছুই করতে পারে না, বাঙালি মেয়েদের সেক্স প্রচুর থাকে, কিন্তু ছেলেদের তো কিছুই করতে পারে না। মেয়েদের থাকে, মেয়েরা সত্যি থাকে, কিন্তু ছেলেদের দেখো করে না করে সেটা করে সেটা নিজে, কিন্তু ছেলেরা একটা মেয়েকে শিখতে, একটা বাঙালি মেয়ে একটা বাঙালি ছেলের সাথে যদি সেক্স করে, সে ক্লাইম্যাক্সটা, সেক্সের ক্লাইম্যাক্সটা এনজয় করতে পারবে না, কারণ ছেলেরা সেই প্লেজারটা দিতেই পারে না।
মেয়েরা
না তার জন্য না, বাঙালি ছেলেদের দেখো প্রথম কথা অনেক প্রবলেম থাকে, ওদের পেনিসের যে সাইজ অনেক ছোট, একটা আট থেকে নয় ইঞ্চি হলে তবে একটা মেয়ে কিছুটা প্লেজার পাবে, এইট টু নাইন ইঞ্চি হলে তবে প্লেজার পাবে, বুঝতে পারছো?
সাইজ। হুম
আর না হলে কিন্তু সে, আর তারপর কি প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, তারপর অনেকে ডিলে ডিলেড ইজাকুলেশন হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে এই প্রবলেমগুলো থেকেই যাচ্ছে। তারপর অনেকের কি হচ্ছে, অনেকের ধরে রাখো মানে ইরেকশন মানে ইরেকটাইল ডিসফাংশন যেটা, সেটা প্রবলেম হচ্ছে।
হুম
এই ছেলেদের এই প্রবলেমগুলো থেকেই থাকে। আমি নিজে যখন আমার একটা বয়ফ্রেন্ডের সাথে যখন সেক্স করতে গেলাম, সেই ছেলে দেখলাম কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ
আমি বাঙালি ছেলেদের প্রতি খুব মানে আমার খুব একটা অ্যান্টিপ্যাথি আছে বলতে পারো, মানে আমার কিন্তু বাঙালি ছেলে মানে যেমন আমি বলছি জাট হরিয়ানার ছেলেরা যেরকম ভালো সেক্স করতে, পাঞ্জাবিরা যেমন ভালো করতে, পাঞ্জাবি না আমি বলছি জাট হরিয়ানা মানে দিল্লির ছেলেরা যেরকম করতে পারে ভালো, বা দুবাইয়ের ছেলেরা যেমন ভালো করতে পারে।
এটা হলো পাঞ্জাবিরা। আচ্ছা।
আমার মনে হয় এটা মানুষের, দেখো তুমি যেটা বলছো টোটাল আমি সেটা বলতে পারবো না, কিন্তু বাট বাঙালি ছেলেরা কোথাও ফেলিওর মানে এই ব্যাপারে, মানে সেখান থেকে সেই মানে ওরা সেই আমাদেরকে সেই স্যাটিসফ্যাকশন লেভেলটাই দিতে পারে না। আমি কি বললাম, বাঙালি ছেলেদের মেন হচ্ছে সেক্সের যে ক্যাপাসিটিটাই থাকে না, ওরা যতটা নিজেদের ছেলে মনে করে, বাট বিছানায় গেলে দেবে হয় খোলসে মাছ, সাঁতার কাটতে পারছে না।
হুম
একটা তো সেটা আছে, তাছাড়া সেকেন্ড হচ্ছে খাবার এখন সব ভেজাল খাচ্ছে, ভেজাল খাওয়ার জন্য তাদের হ্যাঁ, এবার তারপর মানুষের মধ্যে সেই এখন হচ্ছে প্রেশার রয়েছে, একটা মানসিক চাপ রয়েছে, এই যে যার ইনকাম নেই, জব নেই, এই নেই, সেটার জন্য একটা রয়েছে।
হুম হুম স্মোকিং, ড্রিঙ্কিং। হুম হুম হুম
টোটাল জিনিসটা হচ্ছে মানে একদম তুমি যদি সাম আপ করলে তাহলে তুমি এর রেজাল্টটা তুমি পাচ্ছ। সেক্স এডুকেশনটা খুব দরকার, না হলে সেক্স এডুকেশন না হলে দেখো প্রথম কথা তুমি সেক্সের যে প্লেজারটা থাকে সেই প্লেজারটাই তো মানুষ পাবে না।
এটা কি পড়ানো দরকার? হুম
আজকে দেখো, আজকে সেক্সটা শুধু সেক্সটা কিন্তু একটা প্যাশনেটলি করতে হয়, শুধু সেক্স ওই করে গেলাম এই করে গেলাম সেটা সেক্স একটা প্যাশন।
হুম হুম হুম
মিনিমাম একটা ছেলে যদি ফর্টি ফাইভ মিনিটস করতে পারে, দেখো সেক্সের ক্লাইম্যাক্সটা এনজয় করতে, মানে দুজনের মানে কি ডিসচার্জটা একসাথে হবে, তবে সে ক্লাইম্যাক্স এনজয় করতে পারবে।
হুম
মিনিমাম ফর্টি মিনিটস বা ফর্টি ফাইভ মিনিটস হলে তাহলে একটা মেয়ের মোটামুটি ঠিকঠাক থাকবে।
হুম
আগেকার দিনে কি হতো, ওই হাইমেন র্যাপচার ফ্যাপচার এগুলো ব্যাপার থাকতো মেয়েদের ক্ষেত্রে, কিন্তু বাট এখনকার তো সব থেকে হয়তো ছেলেদের, ছেলেরা হাইমেন র্যাপচার করবে কি, ওদের ভার্জিনিটিটা এ করবে কি, ওদের ওদের সাইজই তো দাঁড়ায় না, ওদের ওদেরই তো ইরেকশনটাই হয় না ছেলেদের।
হুম।
তাহলে এবার ইরেকশন না হলে সে তোমার ভার্জিনিটিটা নষ্ট করবে কি করে? মানে আমি বলতে চাচ্ছি ছেলেরা তো সেক্সই করতে পারে না, তাহলে তার লাভটা কি আছে?
এত হাইলাইট করে যে আমরা পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ, কিন্তু আসল জায়গায় তো তারা পারফর্মই করতে পারে না। আমার, আমি নিজেই বয়কট করবো, বাঙালি ছেলে আমাকে বয়কট করবে, আমি নিজেই বয়কট করব। আমি বাঙালি ছেলের কোনো জন্য boyfirnd করি না। একটা মেয়েকে শারীরিকভাবে তৃপ্তি দিতে হবে, তুমি সেই শারীরিক তৃপ্তি না হলে দেখো মেয়েদের চারটে জিনিস দরকার, ভরণ পোষণ, পেট ভরে উত্তম ভোজন, আর মন ভরে ওইটা দরকার। ডিভোর্সটা কেন হচ্ছে আজকে? আজকে তুমি বলো না ডিভোর্সটা কেন হচ্ছে? ডিভোর্সের একটাই মূল কারণ হচ্ছে সেক্স করতে পারে না ছেলেরা ঠিক করে।